পিনাকি ভট্টাচার্যের একটা জরুরি আহ্বান, জরুরি সতর্কবার্তা, জরুরি ঘোষণা, যেটা তিনি দ্রুত শেয়ার করার জন্য আহ্বান জানিয়েছেন এবং মানুষ শেয়ার করেছে। এটা নিয়ে জনমনে নানান শঙ্কা, উত্তেজনা, তোলপাড়। আবার পিনাকি ভট্টাচার্যকেও কচুগাতি সাংবাদিকদের গালাগালি, ট্রল চেষ্টা, নানান কিছু। আসলে কি কি ঘটেছে? পিনাকি কি আসলে গুজব ছড়িয়েছেন না সঠিক কিছু? দর্শক, আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ সময় গভীর রাতে পিনাকি ভট্টাচার্য হঠাৎ ফেসবুকে লাইভ এসে ঘোষণা দিয়েছেন যে জনগণ আপনারা রাজপথে নেমে আসুন, এখনই সবাই অবস্থান নিন। সেনাবাহিনীর একাংশ একটা অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে, আমাদের রুখে দিতে হবে, প্রয়োজনে আমরা তুরস্কের মতো সেই এরদোগানের যে ঘটনা আপনারা জানেন যে সেনা অভ্যুত্থান রুখে দিয়েছিল, মানুষ ট্যাঙ্কের সামনে শুয়ে পড়েছিল, আমাদের প্রয়োজনে সেভাবে ট্যাঙ্কের সামনে শুয়ে পড়তে হবে, তারপরও বাংলাদেশে কোনো সেনা অভ্যুত্থান ঘটাতে দেয়া যাবে না। পিনাকি ভট্টাচার্যের সার কথা এটা যে জনগণ সেনা অভ্যুত্থান প্রতিহত করবে, প্রতিহত করা হবে। কেন প্রতিহত করা হবে, কেন প্রতিহত করতে হবে? এই যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এটা ঠেকাতে চায় বা পরিস্থিতি ঘোলাটে করতে চায়, ইত্যাদি ইত্যাদি। এই হচ্ছে মূল কথা। মানে সেনাবাহিনীর একাংশ সেনা অভ্যুত্থানের চেষ্টা করছে, অতএব ঠেকিয়ে দেন। তো এটার প্রতিবাদে আবার জুলকারনাইন সায়ের ফেসবুকে লাইভ করেছেন যে এক পাগলা বা অযাচিত ভাষায়, অকথ্য ভাষায় গালাগালি করেছেন যে সে উদ্ভট কথাবার্তা বলছে, ইত্যাদি ইত্যাদি, নানান খারাপ কথায় গালাগালি করেছেন। এখন দেখেন, পিনাকি ভট্টাচার্য কোনো ব্যক্তির বিরুদ্ধে বলেন, একটা সতর্কতা বা আহ্বান জানিয়েছেন। আর জুলকারনাইন সায়ের তিনি পিনাকিকে গালাগালি করেছেন। জুলকারনাইন সায়েরের বক্তব্যের মধ্যে কোনো উপাদান নেই, তার বক্তব্যের কোনো তাৎপর্য নেই। পিনাকির প্রতি যে তার ব্যক্তিগত আক্রোশ, সে আক্রোশের প্রমাণ ছাড়া তার ওই বক্তব্যের আলাদা কোনো গুরুত্ব নেই। আর পিনাকি যেটা বলেছেন, রাস্তা নেমে আসুন, এই চেষ্টা চলছে, সেই চেষ্টা চলছে, এটা আসলে কি? আসলে কি সেনাবাহিনীর একাংশ অভ্যুত্থানের চেষ্টা করছে? দর্শক, কেউ কেউ বলবেন যে পিনাকির এই বক্তব্যের তো অনেক সময় পার হয়ে গেছে, তারপরে আমরা আলোচনা করছি, কই কিছু তো ঘটেনি, জনগণ তো রাস্তায়ও নামেনি আর অভ্যুত্থান তো হয়নি, বরং অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার আরো বেশি সম্ভাবনাময় হচ্ছে যে না বিচার হবে, সব তো ঠিকঠাক আছে, পরিস্থিতি তো আরো সুন্দর, তাহলে পিনাকির বক্তব্য তো ভুল প্রমাণিত হলো, অনেকে বলার চেষ্টা করছেন। দর্শক, এইটার জবাবে যেটা বলতে চাই, আসলে এই পিনাকিরা আহ্বান জানিয়েছেন, সতর্ক করে দিয়েছেন এবং সবাই সতর্ক হয়েছে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, তরুণ প্রজন্ম ঘুমায় নাই এবং মানুষ প্রস্তুত ছিল যে যদি কেউ অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করে তাহলে আমরা রাজপথে নেমে পড়ব, ট্যাঙ্কের সামনে শুয়ে পড়ব, ট্যাঙ্কের নাট বল্টু আমরা ধোলাইখালি বিক্রি করব এবং আসলে অভ্যুত্থান যদি কার্যকর হয় তাহলে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না। মানুষ এভাবে প্রিপারেশন নিয়ে বসেছিল, যার ফলে হয়তো এ ধরনের ঘটনা ঘটেনি। দর্শক, পিনাকী ভট্টাচার্যের এই বক্তব্য যদি গুজব হয়ে থাকে, আমি বলবো যে এই ধরনের গুজব প্রচার করেন, এই ধরনের গুজব জাতিকে সতর্ক বা সঠিক পথে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। তো সেখানে যদি তথ্যপত্র বা কোনো অথেন্টিক প্রমাণ নাও থাকে যে না একটা অভ্যুত্থান করানোর চেষ্টা করছে কেউ কেউ, তারপর সামান্য আশঙ্কা থেকেও এভাবে সতর্কবার্তা দেওয়াটা উচিত, কারণ এভাবে সতর্কবার্তা দিলে আর কেউ করবে না। এক কথা বারবার বলছি, দেখেন 5 আগস্টের পর থেকে এই যে আনসার বিদ্রোহ হতে যাচ্ছে, অমুক তমুক, আওয়ামী লীগ বিচার বিভাগীয় কু, কোনোটাই কিন্তু একদম অথেন্টিক্যালি প্রুফ না, কিন্তু সন্দেহ করে মানুষ রাজপথে নেমে গিয়েছে, কোনো অঘটন ঘটেনি। পিনাকী ভট্টাচার্যদের, হাসনাত আবদুল্লাহদের এভাবে রাজপথে নামা, এভাবে সতর্কবার্তাই এখন পর্যন্ত 5 আগস্টের পর কোনো পাল্টাকু ঘটেনি। অতএব এটা গুজব হলো, এই গুজবকে আমি সমর্থন করি জেনে শুনে, জাতির বৃহত্তর স্বার্থে। অনেক সময় মিথ্যা জায়েজ, মিথ্যা সমর্থন যোগ্য। কিভাবে? ওই যে দুই পক্ষের বিরোধ মেটানোর জন্য সহিহ হাদিস এবং স্ত্রীকে খুশি করার জন্য কিছু কিছু ক্ষেত্রে এটা কল্যাণের জন্য। তো এই গুজব জায়েজ, এই গুজব কল্যাণকর, দেশের জন্য ভালো, যদি গুজব হয়ে থাকে। যেমন দেশের বা ঘরের মালিক যদি জানে যে এই ঘরে চুরি হবে, তাহলে ওই ঘরে আর চুরি হয় না। এখন কোনো চোর যদি চুরি করার ইচ্ছা নাও থাকে, কিন্তু তারপরও যদি মালিক সতর্ক হয়ে যায়, একটা ভুল বার্তা তার কাছে পৌঁছে যায় যে না চোর আসতে পারে, তিনি যদি সতর্ক থাকেন তাহলে তো আরো ভালো। অন্য কেউ চুরি করার সম্ভাবনা থাকলেও সে চুরিটা হলো না। এখন এটা যদি গুজব হয়, আমি মনে করি এরকম সম্ভাবনা অথেন্টিক সোর্স ছাড়াও যদি কেউ পায়, তারপরও পিনাকি যেভাবে সতর্ক করেছেন এভাবে সতর্ক করা দরকার, যাতে কোনো ফাঁকে ফোকরে কেউ কখনো কোনো অভ্যুত্থান ঘটানোর সাহস না পায়। গুজব হোক যা হোক, মানুষ সতর্ক ছিল, অতএব এই সাহস কেউ করেনি। আর আমি মনে করি এটাও হয়তো হতে পারে, এটা হাইপোথিসিস, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু পিনাকি যথেষ্ট বিশ্বাসযোগ্য কিছু তথ্যপত্র দিয়েছেন, আমি আসছি সেদিকে।
যদি আমি এটাকে গুজব মনে করি না, আর সেনাবাহিনীর মধ্যে পিনাকি ভট্টাচার্যের অত্যন্ত স্ট্রং সোর্স রয়েছে এবং কনক সরোয়ারের তো রয়েছে, ইলিয়াসের রয়েছে, অতএব তারা পারস্পরিক কমিউনিকেশনের মাধ্যমেই এভাবে জাতিকে সতর্ক করেছেন। এই সতর্ক বার্তায় হয়তোবা জাতি একটা অঘটন থেকে মুক্তি পেয়েছে। পিনাকি ভট্টাচার্য যেটা ব্যাখ্যা করেছেন, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে ডিপ্লোম্যাটিক জোনের 4টা এপিসি প্রতি মাসে রোটেট করা হয়, প্রতিটার সাথে 2টা পেট্রোল পিকআপ থাকে, তার মানে 8টা এপিসি আর 16টা সৈন্য বোঝাই পেট্রোল পিকআপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে, রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে। এটা একটা বড় মুভমেন্ট। দেখেন, এটা স্বাভাবিক হতে পারে, স্বাভাবিক হলেও এর মধ্যে কোনো অস্বাভাবিকতা খুঁজে বের করা, এটাই পিনাকি ভট্টাচার্যদের দূরদর্শিতা। আর এই সব দূরদর্শিতার কারণে জাতি রক্ষা পাবে, রক্ষা পাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। এটা হতে পারে স্বাভাবিক বা কোইন্সিডেন্স, আনইনটেনশনাল হতে পারে, কিন্তু তারপরও এটার পেছনে ইল ইন্টেনশন, ইল মোটিভ খোঁজাটাই হচ্ছে একজন দূরদর্শী অ্যাক্টিভিস্টের কাজ, যেটা পিনাকি ডিড. কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানো নিয়মের ব্যতয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টকে অবহিত না করার কারণে এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছে অস্বাভাবিক লাগছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনী জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোস্বার কথা জানি, তাই এই সময় এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষ থেকে উপেক্ষা করা অসম্ভব, উপেক্ষা করা উচিত নয়। এটা একটা কুপ্রচেষ্টা হোক বা না হোক, সিভিল প্রশাসনকে না জানিয়ে এভাবে মুভমেন্ট অস্বাভাবিক। তো এই যে এরপরে আর এরকম একটু উল্টাপাল্টা করার সাহস পাবেন না, যেভাবে পিনাকিরা একদম ফাঁক ফোকর আটকে দিচ্ছেন, গেটেজ দিচ্ছেন। এর চেষ্টা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকবো না, কিছু ঘটে যাওয়ার আগেই প্রি অ্যাটেম্পটিভ মেজার নিতে হবে এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবেই ট্রল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকেই প্রতিরোধ করা উত্তম। এই জন্যেই এটা গুজব হলেও এই গুজবকে সমর্থন করি। কেন বুঝতে পারছেন? আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এটা আমাদের সক্ষমতা, রাইট? তো দর্শক, আর এটা তো সহজেই বোঝা যায় যে যেসব senior general, colonel, lieutenant colonel বা আরো অনেক উচ্চপদস্থ অফিসার, ব্রিগেডিয়ার জেনারেল, তাদেরকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে তাতে কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা কেউ করবে বাঁচার জন্য, এটা একদম স্বাভাবিক। অতএব পিনাকিদের এই সতর্ক বার্তাকে রেসপেক্ট করি এবং এটা সঠিক, সঠিক না হলেও আমরা সমর্থন করি। নানান জল্পনা কল্পনা ও শঙ্কার অবসান। অবশেষে সেনাপ্রধান সঠিক লাইনে আসলেন। আমাদের যে প্রত্যাশা, আমাদের যে চাপ, এতদিন সেনাবাহিনীর দুষ্কৃতিকারী কর্মকর্তাদের বিরুদ্ধে এবং সেনা প্রধানকে টার্গেট করে এতদিন যে কথাবার্তা বলেছি, যে ধমক দিয়েছি, যে চাপ তৈরি করেছি জনগণের পক্ষ থেকে, সে উদ্দেশ্য সফল হয়েছে। কি? সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেনাবাহিনী আমাদের গর্বের প্রতীক, কোনো বিরোধ নাই, বরং আমরা একে অপরের পরিপূরক, শুভাকাঙ্ক্ষী। তাহলে উদ্দেশ্য কি ছিল? যেসব সেনা অফিসার গুম খুনের সাথে জড়িত ছিল, সেনাবাহিনীর পেশাদারিত্ব ধ্বংস করেছে, তাদের বিচারের দাবি, এটাই ছিল একমাত্র উদ্দেশ্য। ওয়াকারুজ্জামানের প্রতি আমাদের সামান্যতম ক্ষোভ থাকার প্রশ্নই ওঠে না। ক্ষোভ একটা জায়গায়, তিনি যদি গুম খুনে জড়িত অফিসারদের বাঁচানোর চেষ্টা করেন, এছাড়া কোনো ক্ষোভ, কোনো শঙ্কা কিচ্ছু নেই। হ্যাঁ, ওয়াকার অতীতে, ওয়াকার আওয়ামী লীগের লোক কিংবা হাসিনার আত্মীয় যাই হোক, তারপরও যেহেতু তিনি জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছেন শেষের দিকে হলেও, এজন্যে ওয়াকার আমাদের ভাই। অতীতের গুনাখাতা মাপ, এইটাই থিওরি। কেন? আপনি একটা উদাহরণ নেন। বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খন্দকের যুদ্ধে, অনেক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু শেষ জীবনে এসে ইসলাম গ্রহণ করে হয়তোবা ইসলামের পক্ষে একটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, অথবা কোনো যুদ্ধে অংশগ্রহণ করতে পারেনি, নেই মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছেন, সে জান্নাতি। আল্লাহ রাসূল তাকে কবুল করেছেন, তার মর্যাদা সাহাবী, হিন্দা থেকে শুরু করে এরকম অনেক এক্সাম্পল আছে। ঠিক তদ্রূপ ওয়াকার অতীতে যাই করুক না কেন, হাসিনার পতনে যদি ভূমিকা রেখে থাকে এবং রেখেছে, অতএব ওয়াকার আমাদের পক্ষের শক্তি। অতীতে অন্যায় করলো সেটা মাপ, কিন্তু ওয়াকার লাইন ছাড়া বেলাইনে চলে গিয়েছিলেন। কি তিনি অবশ্য তার অনিশ্চয়তা থেকে তিনি গুম খুনে জড়িতদের অনেককে সেফ এক্সিট দিয়েছেন, বাঁচানোর চেষ্টা করেছেন এবং অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার আইসিটিতে করতে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন যে সেনাবাহিনীর নিজস্ব আইনে, নিজস্ব বিচারালয়ে, মানে কোর্ট মার্শাল হবে। এইগুলোতে আমাদের সমালোচনা ছিল, কিন্তু না, সব জল্পনা কল্পনা শঙ্কার অবসান, ওয়াকার এবার লাইনে।
সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করে জানানো হয়েছে, ট্রাইব্যুনালের চার্জশিটের নাম আসা সবাই অলরেডি গ্রেপ্তার। এখন কোর্টের কাছে হ্যান্ডওভার করা হয়নি, কিন্তু সেনাবাহিনী ইন্টারনালি হেফাজতে নিয়েছে, that means they are arrested. আমরা এটাই চেয়েছি এবং সেনাবাহিনী স্পষ্ট করে বলেছে আমরা এই বিচারের পক্ষে, এবং রাষ্ট্র যেহেতু একটা সর্বোচ্চ কমিশন গঠন করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার হচ্ছে, এরপর সেনাবাহিনীর নিজস্ব কোনো বিচার, নিজস্ব কোনো কমিশন, এগুলো চলতেই পারে না। সেনাবাহিনীর এই বিচারের পক্ষে এবং এই আইসিটিকে তারা সমর্থন করে, আইসিটির অধীনেই বিচারের পক্ষে, এবং আইসিটিকে তারা কোঅপারেট করছে, যেসব ডকুমেন্টস চাচ্ছে আইসিটিকে সেনাবাহিনী দিচ্ছে, লাস্ট বৃহস্পতিবারও দিয়েছে। এর মানে আগামীকাল রবিবার, আমি যখন কথা বলছি শনিবার, ও এরা আর অফিস করতে পারবে না, এরা অলরেডি হেফাজতে। অতএব ঘটনা ঘটে গেছে, সেনাবাহিনী আইসিটিকে পূর্ণ সমর্থন করছে, তারা আইসিটির অধীনেই, কোনো কোর্ট মার্শাল আইসিটিতেই গুম খুনে জড়িত অপরাধীদের, সেনা কর্মকর্তাদের, সার্ভিং হোক আর রিটায়ার্ড হোক, তাদের বিচারে সমর্থন জানিয়েছে। এইটি আমাদের বিজয়। কেন জানিয়েছে? জনগণের চাপে জানিয়েছে। কেন জানাতে বাধ্য হয়েছে? কেন? ডাকসু কঠিন বার্তা দিয়েছে সাদিক কায়েমরা। সাদিক কায়েমরা বার্তা দেওয়া মানে ছাত্র জনতার বার্তা। রাজনৈতিক দলগুলো সবাই বার্তা দিয়েছে, কিন্তু জামাত আর বিএনপি দেয়নি। জামাত বিএনপি কেন দেয়নি এটা আলাদা একটা রহস্য। জামাতও দেয়নি, বিএনপি জামাত এখানে দুই গ্রুপই কিন্তু একই পথের পথিক, কেউ বাঁচতে পারে না। এর মানে আগামী দিনে কেউ কোনো অপকর্ম করতে কোঅপারেট করবে না। আমার চাকরি চলে যাক, কিন্তু আমি পেশাদারিত্বের সাথে বেইমানি করব না। এই বিচারের পর বাংলাদেশ সেনাবাহিনী আবার সেই গৌরবময় জায়গায় ফিরে যাবে। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, যেসব কর্মকর্তাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তাদের মধ্যে 15 জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছে। আমরা মোট 16 জনকে সেনা হেফাজতে আনার জন্য বলেছিলাম, তাদের মধ্যে 15 জন এসে হেফাজতে রয়েছেন। তিনি জানান, 3টি মামলায় 25 জন সেনা কর্মকর্তা অভিযুক্ত রয়েছেন। এদের মধ্যে অবসরে আছেন 9 জন, এলপিআর 1 জন আর বর্তমান কর্মরত 15 জন। মোহাম্মদ হাকিমুজ্জামান জানান, 8 তারিখ চার্জশিট দাখিলের পর এলপিআর ও সার্ভিসে থাকা 16 জনকে সেনা সদরে সংযুক্ত করা হয়। তাদের 9 অক্টোবরের মধ্যে সেনা সদরে আসার নির্দেশনা দেওয়া হয়। মেজর জেনারেল কবির আহমেদ ছাড়া বাকি 15 জন রেসপন্স করেছেন। তাদের হেফাজতে রাখা হয়েছে, তারা ফ্যামিলি থেকে ডিটাচ আছেন, মানে এটা ওয়ান কাইন্ড অফ গ্রেপ্তার। সিটিআইবি ও ডিজিএফআই এর সাবেক পরিচালক কবির আহমেদের বিষয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, তিনি 9 অক্টোবর সকালে বাসা থেকে বের হন, এরপর থেকে তিনি নিখোঁজ, মানে তিনি পালিয়েছেন। কিন্তু তিনি পালালেও দেশ ছাড়তে হয়তো পারেননি, দেশের মধ্যেই আছেন, তাকেও গ্রেপ্তার করা হবে।
তো অনেকে বলেন এই তাজুল ইসলাম জামাত ইসলামের আইনজীবী হলেও তিনি জামাত করতেন না, তিনি করতেন এবি পার্টি। তো এখানে যদি তিনি জামাত করতেন, জামাতের রোকন হতেন, তাহলে ডাক্তার শফিকুর রহমান তাজুল ইসলামকে এই বিচার হয়তো বা করতে দিতেন না। হ্যাঁ, এই জায়গা জামাতের প্রতি আমাদের সমালোচনা, what ever, এটা এখানে আলোচ্য বিষয় না। বিএনপি জামাতের অবস্থান কি? বিএনপি তো সরাসরি স্পষ্টই বিএনপি বুদ্ধিজীবীরা প্রচার করা শুরু করেছিল যে না, কোর্ট মার্শালে বিচার হওয়া উচিত, এখানে এই আইসিটিতে কেন বিচার হবে, এই বিচার আমরা সমর্থন করি না। কিন্তু সেনাবাহিনী নিজেরাই সমর্থন করে, বিএনপি সমর্থন না করলে তাতে কি আসে যায়? অতএব দর্শক, জল্পনা কল্পনা শঙ্কার অবসান যে পালাবে, আসলে এরা বিদ্রোহ করে কিনা, বিচারে বাধা সৃষ্টি করে কিনা, না, লাইনে এসেছে। এখন খবর, ট্রাইব্যুনালের চার্জশিটে নাম আসা 15 সেনা কর্মকর্তা হেফাজতে সেনা সদর। সেনা সদরে যে ব্রিফিং, ওটা ওয়াকারের ব্রিফিং। ওয়াকার বলেছে, ওয়াকার ক্যামেরা ফেস করেনি, কিন্তু ওয়াকারের কথাই এখানে বলা হয়েছে। অতএব সেনাপ্রধান লাইনে, স্যালুট সেনাপ্রধান, আমরা চাই আপনি লাইনে আসেন। আপনি অতীতে আওয়ামী লীগ বা যাই হোক, তার ওটা বললাম, এই যে জুলাই বিপ্লবে অনেকেই ছাত্রলীগ ছিল, আগে আওয়ামী লীগ ছিল, কিন্তু সঠিক সময়ে হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করতে পেরেছে। এই যে আমাদের সংস্কৃতি উপদেষ্টা, তিনি তো মুজিব প্রেমী ছিলেন, কিন্তু সঠিক সময় লাইনে আসতে পেরেছেন, এখন আমরা তাকে স্যালুট জানাই। এইটাই, অতীতে অনেক কিছু হতে পারে, ডাজন্ট ম্যাটার, আপনি সঠিক সময় লাইনে আসছেন কিনা এটাই। তবে কিছু কিছু অপরাধ এটা ক্ষমার অযোগ্য, সেগুলোর সাথে ওয়াকার হয়তো বা জড়িত না। আর যদি জড়িত হয়ে থাকেন তাহলে সেখানে, যেমন ওয়াকার নিজে যদি কোনো গুম খুনের সাথে জড়িত থাকেন নিজে, তিনি বাঁচতে পারবেন না। তো আমরা বিশ্বাস করি যে ওয়াকার সেগুলোর সাথে হয়তোবা জড়িত নয়, বিশ্বাস করতে চাই। তারপরও সুষ্ঠু তদন্ত তো চলছে, চলমান।